Hello guys, welcome back to a new video. তো আজকে হচ্ছে ঈদ, সবাইকে ঈদ মোবারক। আর ওই ঈদের জন্য কি জানি না, কিন্তু দু তিন দিন ধরেই আমার খেতে ইচ্ছা করছিল।
তোর কি খেতে ইচ্ছে করছে?
দেখাই তোমাদের কি খেতে ইচ্ছা হচ্ছিলো। আর ভিডিওটা এখন স্টার্ট করছি কারণ আমাদের এখানে নেটওয়ার্ক আজকে খুব ইস্যু ছিল, ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেছে। তো তাই আপলোড করতে করতে ভিডিওটা করতেই দেরি হয়ে গেছে।
এটা একটু ইয়ে দিয়ে খেয়ে নে শুধু শুধু।
তো দেখা যাক কি আছে। যেহেতু পুষ্পিতা নিরামিষ খায়,
নিরামিষ খাই না আমি, মাছ মাংস ডিম খাই,
নিরামিষ খায় বলতে হুম প্রোটিন ইনটেক করতে পারে না, প্রবলেম আছে, তোমরা বুঝে যাও, বেশি বিস্তারিত জানানো যাবে না, যাদের যাদের সমস্যা আছে তারা বুঝতে পেরেছ।
কারণ প্রবলেম আছে।
তো পুষ্পিতা আজকে খাচ্ছে পুঁই ডাঁটা শাক দিয়ে ভাত, অল্প কটা নিয়েছে, কারণ বাড়ি থেকে আজকে খেয়ে এসছে।
পুঁই ডাঁটার শাক।
আজকে বাড়ি গেছিলো বাবার সাথে দেখা করতে, বাবা ঠাকুরনগর মেলা হচ্ছিলো, সেখানে ডিউটিতে ছিল।
দেখা করতে যাইনি, একটা কাজ ছিল সেই জন্যই গেছিলাম। বাবা এসেছিল, আমাকে নিয়ে গেছিলো, বললো আয় একটুখানি দরকার আছে।
হুম আর আছে এদিকে দেখাচ্ছি কি আছে। আর আছে এখানে সয়াবিনের তরকারি। হুম আর আমি কি খাচ্ছি সেটা দেখাবো দেখাবো বল একবার।
দেখা
আজকে আমি খাচ্ছি বিরিয়ানি, ঈদের স্পেশাল বিরিয়ানি, ঈদের স্পেশাল বিরিয়ানি। আর এটা কি তোমরা বলো তো, দেখি কজন বলতে পারো। তো আমরা শোবো, একটু রেস্ট নেবো, তারপরে আজকে দেখো মেঘলা মেঘলা করেছে, একটু দেখায় বাইরেটা। পুরো বাইরে দেখো মেঘলা মেঘ করেছে, কিন্তু বৃষ্টির নামগন্ধ নেই।
দারুণ লাগছে। আমার এটা ঘুরতে যাই কোথাও
খুব সুন্দর আবহাওয়া, যাদের আজকে ঈদে ঘুরতে যাবে তাদের তো খুব আনন্দ আজকে। তো তাড়াতাড়ি ফটাফট খেয়ে নিই, কারণ খুব খিদে পেয়েছে, সারাদিনে খাইনি। তো খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। তো রেখে দেবো বললাম, কিন্তু তোমাদের দেখাই ফার্স্ট গ্রোসটা নিয়ে এখানকার এক্সপিরিয়েন্সটা, এখানকার স্পেশাল বিরিয়ানির এক্সপিরিয়েন্সটা বলি। আমাদের এখানে এটা জায়গা জোন বলে একটা রেস্টুরেন্ট আছে, তো এখানে কম তেল, মানে কম ডালডা, কম তেল দিয়ে ইউজ হয়।
ভালোই করে।
তো একটা গ্রস, একটা বাইট তো বলে না এটাকে, এক গ্রস খেয়ে দেখি কেমন। ভালোই, খারাপ না।
গন্ধ শুনেই বোঝা যাচ্ছে ভালোই হয়েছে।
আর খিদে পেটে তো আরোই ভালো লাগছে। এটার দাম নিয়েছে মাত্র কুড়ি, একশো কুড়ি টাকা। আর সঙ্গে দিয়েছে দেখো একটা ডিম, এখানে একটা বড় সাইজের আলু দিয়েছিল, হাফ আলু, আর এখানে এক পিস চিকেন, আর একটা এটাকে কি বলে, এটা লেগ পিস না কি বলে জানি না এক্স্যাক্ট। তো এটা হচ্ছে দিয়েছে একশো কুড়ি টাকা মাত্র। তো মোটামুটি খারাপ না, ফাইভ আউট অফ না না ten, seven out of ten দেবো আমি। আর বউ
Ten out of seven.
Seven out of ten. ঠিক আছে, বাদ বাংলা বাংলায় এটা পাঁচের মধ্যে আমি একে দেবো আড়াই। হ্যাঁ, আর বৌদি তো এবার আমাকে আর বিরিয়ানি করে খাওয়ালো না, এরপরের বার এসে খাবো, মানে যখন আসবি তখন খাবো, তাই তো? তুই খাবি তো? ঠিক আছে বৌদি শুনতে পাচ্ছ তো?
আমি মাংসটা বাদ দিয়ে শুধু আলু দিয়ে খাবো।
ঠিক আছে বৌদি শুনতে পাচ্ছ তো? তোমার কিন্তু এবার খাওয়াতে হবে এবার এসে বিরিয়ানি। হুম, যেমন নেশা ধরিয়ে দিয়েছো সেরকম খাওয়াবা। তোর জন্য একটা সারপ্রাইজ আছে,
আমার জন্য পেটটা তো ভাল লাগছে না, সারপ্রাইজ দেখে কি করবো ভাবছি।
দেখ ভালো লাগবে।
কি সারপ্রাইজ এনেছে দেখি। কই, কোথায় আছে? এটাতে? Thank you. গলে গেছে, গলে গেছে।
তাই না?
Thank you. কিন্তু আমার ভাল লাগছে না কিছু, জানি না কি করব। তো আমাকে তো তোমরা দেখতে পাচ্ছ, অনেকক্ষণ পর, মানে পুরো একটা দিন পর আমি আসলাম। তার কারণ পুরো একটা দিন পরে আবার ভিডিওটা আগের ভিডিওর সাথে অ্যাড করব। প্রচণ্ড অসুস্থ ছিলাম আমি দুই দিন ধরে, আজকেও দুইবার বমি করলাম। তারপর আমার বমি হয় না ঠিকঠাক, মানে হতো না, কিন্তু জানি না কেন গ্যাস হয়ে যাচ্ছে মনে হয়, বমি হচ্ছে। তো জানি না কিসের জন্য বমি হলো, দুইবার যা খেলাম উঠে গেল। আর প্রচণ্ড উইক লাগছিল। আর কালকে তো মানে যন্ত্রণা হয়েছিল, পুরো যন্ত্রণায় ছটফট ছটফট করেছি তো, আর সারাদিন মাথা ঘুরিয়ে গেছে। তো ভিডিও করার মতো অবস্থাতেই ছিলাম না। আগে সেই বিরিয়ানি খেলো ও ঈদের দিন, তারপর থেকে আমি অসুস্থ। ও বিরিয়ানি খেতে আমার অ্যাকশন হয়েছে মনে হচ্ছে। না সেটা কথা না, মানে প্রচণ্ড গরম পড়েছে তো, গরমের মধ্যে খাবার দাবার হজম হচ্ছে না, কিছু হয়তো হবে। তো আজকে দেখি ওষুধ টষুধ খেয়ে যদি ভালো হতে পারি, পরের দিন থেকে আবার সুস্থভাবে ব্লগ নিয়ে আসবো তোমাদের কাছে। আমি চলে এসেছি নতুনভাবে নতুন ভিডিও নিয়ে নতুন বছরে। তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। আমি নববর্ষের দিন নতুন নাইটি পরে নতুন শরীর নিয়ে চলে এসেছি। তার কারণ শেষ কয়টা দিন দুই তিন ধরে আমি অসহ্য শরীর খারাপে ভুগেছি, মানে তার কোনো মানে বলার ভাষা নেই। তো যাই হোক, সব খারাপ স্মৃতি কাটিয়ে আমি আবার নতুন বছরে সুস্থভাবে তোমাদের সাথে ব্লগ নিয়ে আসতে পারছি। জানি না সবসময় সুস্থ থাকতে পারবো কি, তবুও আপাতত মনে হচ্ছে অনেকটাই সুস্থ আছি। দুই তিন দিন আমার উপর দিয়ে যা গেল, মানে আমি উঠতেই পারিনি, কোনো কিছু করা তো দূরের কথা, মানে উঠতেও পারিনি। আমার গায়ে নাইটিটা পর্যন্ত নিরাজ কেচে দিয়েছে, এরকম অবস্থা হয়ে গেছে। আমি স্নান করার শক্তি নেই, এরকম হয়ে গেছিলাম। তো বমি, মানে বমি পায়খানা সব কিছুই, মানে সব দিক দিয়েই জ্বালা যন্ত্রণা, পুরো শরীর পুরো ছেড়ে দিয়েছিল। আর আজকে একটু ভালো লাগছে তাও। তো সবাইকে জানাই শুভ নববর্ষ, তোমাদের সবারই ভালো কাটুক নতুন বছর। আর আমি জানি না আমার কেমন কাটবে, কারণ দু তিন দিন খুবই বাজে এক্সপিরিয়েন্স ছিল। তো আমি এখন নিরাজের জন্য এই দুই তিন দিন পর উঠে চা করছি, তার কারণ এতদিন আমি কিছুই করতে পারিনি। তো ওর চা করার আগে আমি ভাবলাম আমি একটু লিকার চা শুকনো মুড়ি দিয়ে খাবো, তার কারণ আমার যেহেতু খুব মানে খুবই প্রবলেম চলছে পেটের, তো খিদেও পাচ্ছে, কিছু উল্টোপাল্টা খাওয়াও যাবে না, তো সেই জন্য শুকনো মুড়ি দিয়ে লিকার চা খাবো। সেই জন্য আমি লিকার চা বানাচ্ছি আর ওর জন্য দুধ চা বানাচ্ছি। তো চলো বানিয়ে নিই, তারপর আবার কথা বলছি। তো এই যে এখানে আমার জন্য র চা হচ্ছে, আর ওর জন্য হবে দুধ চা। তো আমি চাটা নামিয়ে নিই, হয়ে গেছে আমার চা। তো এই যে আমার রেডি হয়ে গেছে লিকার চা, আর এই যে বসে আছে আমার ওয়ান অ্যান্ড অনলি গুলটি। চলো দুই তিন দিন আমি ওকে কিছুই করে দিতে পারিনি, আমার গুলটিটা আমাকে দুই তিন দিন সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলেছে আজকে। আর অ্যাট লাস্ট আমি ওকে চা করে দিতে পারলাম। চাটা খেয়ে নাও গুলটি, হ্যাঁ চাটা খেয়ে নাও। এই শুভ নববর্ষ বল সবাইকে।
শুভ নববর্ষ সবাইকে।
তোমার সান্টা ক্লজ তোমাকে একটা জিনিস দিয়ে গেছে, তুমি কি জানো?
হুম,
এই যে সান্টা ক্লসের যা,
thank you.
Santa Claus কে বলো তো? ও সান্টা ক্লজ ওর বাবা মা, তাছাড়া ও সান্টা ক্লজ কেউ নেই।
মাম্মা।
না আছে, অনেকেই আছে, তারা এখন কাছে নেই, কাছে আপাতত বাবা মাই আছে। তো সেই জন্য দিয়ে গেছে নববর্ষে পাঁচশো টাকা জামা কেনার জন্য। দেখা যাক কি করে ও। আর আমি এই যে নতুন নাইটি পরে নিয়েছি, নতুন নাইটি পরে নিয়েছি, কেমন লাগছে? এই নাইটিটা সাদের মধ্যে আমার লাবণী বান্ধবী দিয়েছে। তো ওর কয়েকদিন পর বিয়ে, তো ও নতুন জীবনে পা দিতে চলছে, তাই জন্য ভাবলাম ওর নাইটিটা আমার খুব পছন্দ হয়েছে, সেজন্য আমি ওর নাইটিটা আজকে পরলাম। তো আমি আগে চা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। পয়লা বৈশাখের দিন
পয়লা বৈশাখে আমাকে কোনো গেঞ্জি দেয়নি, কিন্তু টাকা দিয়েছে, যেটা দিয়ে আমি অর্ডার করলাম এক্ষুনি। ভাবছি সেইটাই নেবো না আবার অন্য জায়গা থেকে একটা অর্ডার করব, কারণ ও দেখে আমাকে বকা দিল।
কি বকা দিল? বকা ছিল বলতে পারলেই হলো না,
না সিরিয়াস বকা দিয়েছে। ওই যে দেখো আর কি যেন বিড়বিড় বিড়বিড় করছিল।
আমি কিচ্ছু বলিনি,
না না আমাকে বলেছে এক খেলা হচ্ছে তো, তাই একটুখানি খেলার দিকে মনোযোগটা বেশি। আর আজকে হ্যাঁ যেহেতু পয়লা বৈশাখ, সেহেতু তোমাদের অনেকের বাড়িতেই হয়তো অনেক কিছু ভালো মন্দ রান্না হয়েছে।
ও খেলায় মনোযোগ দিয়েছে। হ্যাঁ,
মা এসে পালিয়ে গেল। তো কে কার বাড়িতে কি কি হয়েছে একটু কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে সেরকম কিছু হয়নি, কারণ আমি বারণ করছি গরমের মধ্যে মারা এক জায়গায় যাবে, এক জায়গায় যাবে, তার জন্য বললাম যে না ঠিক আছে যাই হোক। তো দেখি আজকে মা বাপি রুটি আনবে আর মা কি রান্না করেছে দেখা যাক। তো চলো।
অসভ্য, অসভ্য থেকে অসভ্য ছেলে, মানে ভিডিও করতে চাইছে না, খেলার দিকে মনটা দিয়ে আছে। এমন রাগ ধরছে, কিন্তু কিছু বলবো না, কারণ আমি এই কদিন অসুস্থ ছিলাম, আমাকে সুস্থ করে একমাত্র ও তুলেছে সারাটা দিন আমার পেছনে লেবার দিয়ে। মানে এরকম কেউ করবে কি আমি জানি না, হয়তো আমি অসুস্থ না হলে বুঝতেও পারতাম না যে একটা মানুষ একটা মানুষের জন্য এতটা করতে পারে। তো যাই হোক, আমার যে মানে যন্ত্রণা কষ্ট হচ্ছিল, ভাবছিলাম কি আমি কি করলাম যে এত, মানে কোন খারাপ কাজটা করলাম যার জন্য আমার এত কষ্ট হচ্ছে। কিন্তু যখন সেবাটা করছিল না এত মনোযোগ দিয়ে, মানে ওর আমাকে সারিয়ে তোলার এত চেষ্টা দেখে ভাবলাম না হয়তো কোনো পুণ্যও করেছি, তাই জন্য এরকম একটা মানুষ পাশে পেয়েছি। তো যাই হোক, এমনি একটু বদ আছে, বদ মানে ওরম বদ না, মানে দুষ্টু, মানে একটু কি বলবো কেয়ারলেস, একটু কেয়ারলেস আর কিছুই না।
দুষ্টু আউট, পরপর দুটো আউট।
কিন্তু যখন কেয়ার করার দরকার সেজন্য মানে ওর মতো কেয়ার কেউ করতে পারবে না মনে হয়। তো যাই হোক, thank you, আমাকে এতটা বকবক করতে পারছি আমি, তার পেছনে পুরো অবদানটাই ওর। তো যাই হোক, আর অবশ্যই বাড়ির লোক তো আছে, আমার বাড়ির লোক রান্না বান্না করে সব কিছু করে না দিলে তো আমি খেয়ে সুস্থ হতে পারতাম না, সেটাও হচ্ছে কথা। কিন্তু মানে মানে বীভৎসভাবে আমাকে হেল্প করেছে এই দুই তিন দিন আমার স্বামী। তো আমি প্রাউড অফ হিম যে আমি ওকে বেকার, আমি একটা বেকার ছেলেকে বিয়ে করেছি। তো যাই হোক, এখন আমরা খেয়ে দিয়ে নেবো, খেয়ে দিয়ে নিয়ে ওষুধ খেয়ে আবার শুয়ে পড়বো। তো তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো অবশ্যই জানিও। আমাদের ভালোই কাটলো, মানে বাড়ির মধ্যেই, আমরা তো বাইরে বেরোইনি কারণ শরীর খারাপ, তার মধ্যে এই সময় বেরোনোও যাবে না। আর উল্টি পিসি এসেছিলো, একটু কথা বললাম, একটু ভালো লাগলো। তো যাই হোক, এই সারাদিন এসব করেই কাটছে। বাপি আসলে আমরা খেয়ে নেব, খেয়ে দিয়ে নিয়ে ঘুমাবো। ওষুধ খেয়ে গ্যাসটা কমে গেছে, কিন্তু হালকা মাঝে মাঝে মানে একদম হালকা মাথাটা ঝিমঝিম করছে কখনো কখনো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। যদি আবার কালকে কিছু হয় অবশ্যই অ্যাড করে দেবো, আর না হলে ভিডিওটাই পর্যন্ত। তো চলো, tata, bye bye, good night.